প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ ঘোষণা দেন এবং সবার কাছে শান্ত থাকার আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে পরম মহিমান্বিত ব্যক্তিত্ব ছিলেন। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অবদান ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। তিনি আরও জানান, মৃত্যুর কারণে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে এবং জানাজার দিন একদিনের সাধারণ ছুটি থাকবে। সবার প্রতি তিনি বিনীতভাবে নামাজে জানাজা ও শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন।